বদরগঞ্জ এবং তারাগঞ্জবাসীদের পক্ষ থেকে SM স্বাদিন ভাই খুব সুন্দর একটা মিলন মেলার আয়োজন করলো, যেটাকে বলা হচ্ছে এই মুহূর্তে কনটেন্ট ক্রিয়েটর মিলনমেলা। তাই তো সবাইকে দেখতে পাচ্ছেন, আমরা যারা যারা কন্টেন্ট তৈরি করি আজকে সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। জায়গার নাম হচ্ছে শেখের হাট। আজকের এই আয়োজনের জন্য MS স্বাধীন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বদরগঞ্জ তারাগঞ্জবাসীর পক্ষ থেকে। এইরকম মিলন মেলার অনুষ্ঠান আজ পর্যন্ত কেউ সাহস পায়নি করতে, যিনি মূলত সাহস করে এই কনটেন্ট ক্রিয়েটর মিলনমেলা আয়োজন করে সবাইকে ইনভাইট করছে। আমরা সবাই এখানে আসলাম মূলত তার মিলন মেলার উপলক্ষে কেক কাটার জন্য আসলাম। 50K ডান হয়, 50,000 ফলোয়ার পূর্ণ হয়, খুব সুন্দর একটা কেক কাটার অনুষ্ঠান করলো। এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে একত্রিত হলাম কনটেন্ট ক্রিয়েটর। আর MS স্বাধীন ভাইকে যারা যারা চিনেন না অবশ্যই ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সার্চ দিবেন MS স্বাদিন ভাই। অবশ্যই স্বাধীন ভাইকে সবাই একটু সাপোর্ট ও ভালোবাসা দিয়ে আসবেন।
এই মামা আমার
আসেন আসেন, সামনে আসেন।
এই মামা আমাকে উৎসাহ করে।
মামা খুশি তো?
আচ্ছা, আমরা যারা পাইছি
এই উঠ, চল থানায় চল।
স্যার, আমরা কি ডেলি আসতে পারি না?
আমাকে ঘুষ দেওয়া?
Sir.
Yes sir, yes sir. Sir কথা শোনা যাচ্ছে? নো নো স্যার, আমি তো সিভিলে বের হয়ে যাচ্ছি স্যার। আজকে যে প্রকারে হোক ওদেরকে আমাকে খুঁজে বের করতে হবে।
কিরে, তুই এখানে বসে গেম খেলতেছিস? কালকে তো আমি গেম খেলে পুরো 20 লাখ টাকা বের করছি।
আরে ভাই, আমারও তো এই যে 10 লাখ টাকা হয়েছে, 20 লাখ টাকা হলে আমিও বের করব।
দে দে, আমাকে দে, আমি খেলতেছি।
আরে তোমরা দুজন এইখানে ফোনে কি করতেছো?
অনলাইনে কাজ করতেছি।
অনলাইনে কি কাজ করতেছো?
আমরা অনলাইনে জুয়া খেলি, জুয়া খেলে অনেক টাকা ইনকাম করেছি।
কালকে আমরা দুজনে মিলে 30 লাখ টাকা বের করছি।
আপনিও খেলবেন নাকি? দেন খুলে দিয়ে আইডি।
স্যার স্যার দুইজনকে পাইছি স্যার।
স্যার।
জি স্যার, জি স্যার, এদেরকে তো পাইছি। জি স্যার, থানায় নিয়ে যাবো। এই উঠ, চল থানায় চল।
স্যার আমরা কি ডিলে আসতে পারি না?
আমাকে ঘুষ দেওয়া?
স্যার আপনাকে 5 লাখ টাকা দিয়ে দিচ্ছি, আমাদেরকে ছেড়ে দাও।
ইয়েস স্যার, স্যার আমাকে 5 লাখ টাকা দিতে চাচ্ছে স্যার। জি স্যার, 5 লাখ টাকা হবে না স্যার, 10 লাখ টাকা লাগবে। আচ্ছা স্যার, এদিকে বলতেছি আমি, 10 লাখ টাকা দিতে পারবা তোমরা?
স্যার 10 লাখ টাকা তো বেশি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা দিয়ে দাও।
স্যার এইখানে পুরো 10 লাখ টাকা আছে, আমাদেরকে এখন ছেড়ে দাও।
আমাদের এই ভিডিওটা দেখে কি বুঝলেন বন্ধুরা, কমেন্ট করতে ভুলবেন না।